আপনার এই বলে না, তো জানেন ব্লাড নিয়ে যান, এত টাকা দিয়ে দেন, নিয়ে যান।
না, আপনি তো বেচছেন বাইশশো টাকা,
না না, সেটা না, আপনি তো ব্লাড বিক্রি করছেন।
না, আমি বিক্রি করি নাই।
এই যে ব্লাডটা বিক্রি
বাইশশো টাকা নিলেন
আমি
করছেন আপনি
কেন?
আমি লেখা আছে বদলে দিয়েছি, এক্সচেঞ্জ এক্সচেঞ্জ লেখা এই
কোথায়? আপনার সিসি সে সিসি ফুটে দিয়ে আছে, খালি আছে, সে খালি আসছে।
না, এক্সচেঞ্জ
আপনি তো মাত্র বললেন বাইশশো টাকা বিক্রি করছেন।
এক্সচেঞ্জে বাইশশো টাকা বেচছেন, আপনি বাইশশো
না, এক্সচেঞ্জ
বাইশশো টাকা
টাকা
এক্সচেঞ্জ
বিক্রি করছেন।
নিচ্ছেন,
এই যে এই যে এই যে আমাকে তিনশো টাকা ঘুরাই দেওয়া হয়েছে, দাঁড়ান, এই যে আমাকে তিনশো টাকা ঘুরাই দেওয়া হয়েছে, আমি পঁচিশশো টাকা দিছি তাকে।
আমি দেখ
হুম, তো এটা এইগুলো করার কারণ
আপনি বেচছেন না তো?
এই
কি? না, আপনি ব্লাড বিক্রি করার যেখানে নিয়ম নাই সেখানে
যেমন যেমন হলো না না উনি
আমাদের ব্লাডের মধ্যে শুধু এই যে এইটা
এই
ঠেকছে, উনি ঠেকছে, উনি উনি ঠেকছে, উনি দিবে বলছে।
দেওয়া হয়েছে।
আমি হ্যাঁ, আমি ছিলাম কর্মচারী,
আপনি সরকারি কর্মচারী না? তাহলে আপনি হাসপাতালে সরকারি কর্মচারী হয়ে আপনি বেআইনি কাজটা করাটা ঠিক হলো আপনার?
ছিলাম। জি না, না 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 না, উনি উনি ওনার
বলেন ভাই, এই কথা বলবেন না কেউ। ভাই শোনেন, আমি আপনাকে চিনি, আপনি তো অনেক ভালো মানুষ আমি জানি। সাত্তার সাহেব না আপনি?
না, আমি লাভ।
ও লাবলু সাহেব, হ্যাঁ, এই যে ব্লাড মিজানদের সাথে ছিলেন মনে হয়, তাই না?
জি জি জি।
তা আপনি তো ভালো মানুষ, আপনি কেন বেআইনি কাজটা করলেন ভাই?
না, মানুষ ঠেকলে তো দিতে হয়, আপনার ঠেকছে, আপনার অন্যায় হয়েছে, কিন্তু কিন্তু রুগী মারা যাবে।
এটা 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 অন্যায় হলো না বলেন? এটা কি আরো করবেন?
রুগী তো রুগী ফার্স্ট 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 রুগী ছিল,
না না, এটা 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 এই রক্তটা দিলেন, কার রক্তটা দিলেন আপনি? না, আপনি একটা সরকারি কর্মচারী হয়ে এটা কি দেওয়া ঠিক হলো?
না, আমি বলছি তো আপনার বদলে না, আমি বলছি বদলে
না, এটা তো ঠিক হয়নি আপনার কাছে। ঠিক হয়েছে বলেন ভাই?
ঠিক হয় না, ঠিক হয় না, ঠিক হয় না।
তাইলে আপনি বলেন, এরকম একটা সতর্ক হয়ে আপনি
Sorry, I I am sorry. মানে উনি এখন একটা দিয়ে দেয়, ঠিক হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে না।
না, আপনি তো পঁচিশশো টাকা নিলেন তার কাছে, বাইশশো টাকা নিলেন।
বদলে আমি আমি টাকা দিয়ে দিব,
এই যাই হোক,
টাকা
কোনো ব্যাপার না, এরকম ব্যাপার না।
এইভাবে মানে আপনি মানে প্রতি মানুষ
আপনি তো এইভাবে বিক্রি করেন।
মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে না। আপনি যে টাকাটা নিছেন ব্লাড দিয়া, এটা অন্যায় হয়েছে, এটা তো আপনি অন্তত অন্যায় হয়েছে।
না না না, অন্যায় হয়েছে, আমি স্বীকার করি। আমি আমি টাকাটা জমা রাখছি, উনি দিলে আমি দিয়ে দেবো।
কতটুকু আচ্ছা কতটুকু ব্লাড দিয়েছেন?
এক পাউন্ড
এক পাউন্ড ব্লাডের দাম কত নিলেন? বাইশ শত টাকা।
বাইশশো টাকা তো টাকা না, এটা তো আপনার পরীক্ষার ফিস সহ রাখছি আমি, বাকি টাকা দিয়ে দেবো, বাকিটা দিয়ে দেবো।
এই রক্তটা পেলেন কোত্থেকে আপনি?
এক্সচেঞ্জে আমরা রাখি ব্লাড, এক্সচেঞ্জে আমরা ব্লাড রাখি সারাদিন, আমরা এক্সচেঞ্জ করি, কেউ কেউ দিতেছে, কেউ নিতেছে, এইভাবে
মানে এই রক্তটা কার? মানে এই ব্যক্তি তো কার যে আমরা তো জানতে পারছি, শুনে লাবলু ভাই, আমরা জানতে পারছি যারা মাদক সেবন করে শহরে তাদের ব্লাডগুলি,
না, তাদের ব্লাড রাখা না, না রাখা হয় না, এইভাবে রাখা হয় না। আমরা
এটা কার কার ব্লাড বুঝবেন আপনি?
এটা যে যার এক্সচেঞ্জ, আমরা এক্সচেঞ্জে সারাদিন এক্সচেঞ্জ করি, সারাদিন এক্সচেঞ্জ করি ব্লাড, আপনারা নিতেছে, একজন নিতেছে, এইভাবে এইভাবে এক্সচেঞ্জ করে যেতেছে।
হ্যাঁ, যাই হোক, আপনি এই সরকারি কর্মচারী হিসেবে এই ভবিষ্যতে তো এই ধরনের রক্ত বেচবেন না, আর বিক্রি করবেন না কখনোই।
না, আর করবো না, আর করি নাই, করবো না, না কখন
যদি ভবিষ্যতে এরকম রক্ত বিক্রি করে মানুষের সাথে প্রতারণা করেন তখন?
তাহলে আইসব তখন তখন জিজ্ঞেস।
হ্যাঁ।